নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্যা পরিস্থিতি এবং আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করে পাশাপাশি আলু চাহিদার ভিত্তিতে আলুর দাম কী চলছে বিভিন্ন স্থানে, অপরদিকে রাজ্য সরকার এবং আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সদর্থক আলোচনার মধ্যে দিয়ে বাইরের রাজ্যে আলু রপ্তানিতে কোনো প্রকার বাধা নিষেধ নেই এবং রাজ্য সরকার যে পরিমাণ আলু রয়েছে সেই আলুর দিকে দৃষ্টিপাত করে তারা সন্তুষ্ট রয়েছেন এবং বাইরের রাজ্যে বা বিদেশে আলু রপ্তানিতে কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করেনি এবং ব্যবসায়িক সমিতির পক্ষ থেকেও সন্তুষ্ট প্রকাশ করা হয়েছে এবং ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে আরও বিষয় তুলে ধরা হয়েছে। বিভিন্ন স্থানে সার নিয়ে ব্যাপক কালোবাজারি চলছে। রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছে যে সমস্ত স্থানে কালোবাজারি চলছে সেই সমস্ত এলাকার চাষি ভাইরা অভিযোগ জানান লোকাল প্রশাসনের কাছে, প্রশাসন অবশ্যই পদক্ষেপ নেবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যেখানে আপনারা দেখবেন সার নিয়ে কালোবাজারি চলছে, প্রশাসনকে খবর দিন এবং প্রশাসন যদি পদক্ষেপ না গ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু আবার আলু ব্যবসায়ী সমিতি এবং রাজ্য সরকারের কাছে এই আবেদন পৌঁছে দেবে। অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে বন্যা পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ অবস্থায় রয়েছে, যেদিকে দৃষ্টিপাত করে সমস্ত সবজির জমি থেকে শুরু করে ধান এবং যা কিছু কৃষিজ ফসল আছে প্রায় কোটি কোটি টাকার এই মুহূর্তে ক্ষতি লক্ষ্য করে আছে চাষি ভাইদের। গ্রামীণ অর্থনীতি একদম ভেঙে পড়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বন্যা পরিস্থিতি ভয়াবহ অবস্থার পরিপ্রেক্ষিতে আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা এবং সামান্য ভালো কোয়ালিটি হিসাবে নশো ষাট টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। এই তারকেশ্বরে মাজলা বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। দশ ঘোড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা ফ্রি বন্ড হিসাবে, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে বারোশো সত্তর টাকা থেকে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। গুসকরা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা।
হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো চল্লিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা এবং ডালা হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো দশ টাকা থেকে এগারোশো পঁচিশ টাকা। গড়বেতা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে চাষি ভাইদের জন্য আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো চল্লিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা গড় হিসাবে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা হচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো আশি টাকা থেকে তেরোশো টাকা ডালা হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে গড় বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে তেরোশো টাকা। এই স্থানে মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা আগামী দিনে আরও বাড়বে, যেহেতু সবজির ব্যাপক ক্ষতি হয়েছে বন্যার পরিস্থিতি এবং বৃষ্টির দিকে দৃষ্টিপাত করে। আজ উত্তরবঙ্গের দিনহাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো ষাট টাকা এবং সামান্য এক্সট্রা সুপার হিসাবে আটশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো ষাট টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। মালদা জেলায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো সত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম আমার এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।